Good morning, good morning বন্ধুরা, চলো আজকে আমি সারাদিন কি কি করি দেখাবো। আর প্রথমেই দেখে নাও, চা বিস্কুট নিয়ে বসে পড়েছি মুখ হাত ধুয়ে। আর এই মুখ হাত ধুয়ে চা বিস্কুটটা খেয়ে নেব। খাওয়ার পরে একটু পড়তে বসবো। পড়তে বসার পরে আমাদের মিস্ত্রি এসেছে। আর এই ঘরটাতে এখন আমার আমি থাকি আমি থাকি। আর চলো আজকে সবটাই দেখাবো এই ব্লগে, যে আমি কোথায় থাকি আর আমাদের ঘর কতটা এগিয়েছে। তোমরা একটা শর্টসে দেখেছিলে যে ভিত পুজো হয়েছিল, তারপরে আর কিছু দেখানো হয়নি। চলো আমি একটু পড়ে নিই। আর এইটাই আমি পড়তেছি, এটা বলতে কম্পিউটার সায়েন্স নিয়েছি। তার কম্পিউটার সায়েন্সের সংখ্যা বৃদ্ধি, মানে সংখ্যার পদার্থ বলে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারটা পড়তেছি। এই চ্যাপ্টারটা আজকে পড়ব। আর এই চ্যাপ্টারটা মানে পুরোটা পড়ার পরে আমি শেষ করব। এখন বায়ো বাইনারি নাম্বার সিস্টেম পড়তেছি, তোমরা অনেকেই জানো। আর দশমিক বা ডেসিমেল নাম্বার সিস্টেম, এগুলোই পড়তেছি, আর কিছু না। আর এই বইটা কম্পিউটার সায়েন্সের এই বইটা। আর তোমরা সাজেস্ট করতে পারো যে আমি আর অন্য কোনো বই পাশে রেখে পড়বো কেনা, তোমরা যারা জানো, আমার দাদা দিদিরা। আর চলো আজকে এখানেই, এইটা আমার ভাই নিয়েছে একটা এই ইয়ারফোনটা। আর চলো আমি বাইরে গিয়ে দেখাচ্ছি আমাদের কাজ কতটা এগিয়েছে। আর এই বাইরে চলে এসেছি, এখানে মিস্ত্রিরা কাজ করছে। বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই পলিথিন মানে উপরে পেপার টাঙিয়ে দেওয়া আছে। আর ওই কনের রুমটা যেখানটা জুম করেছি, ওই কনের রুমটায় আমি থাকবো, ওইটাই ওই কনের একদম সাইডে। আর এদিকে মিস্ত্রি সব এদিকটা গাঁথা হচ্ছে, অনেকটাই কাজ হয়ে গেছে, এগিয়ে গেছে, অনেক দিন ধরেই হচ্ছে কাজটা। আর বৃষ্টির জন্য একটু থেমে গেছে। আর আজকে আমি তমলুকে পড়তে যাব কম্পিউটার সেন্টারে, তমলুক মানিকতলা মোড়ে, মানে মানিকতলা মোড় অনেকেই জানো যারা তমলুকের আশেপাশে থাকো। আর এখানটায় বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির জন্য কাদা। আর বন্ধু ছাতা ধরে নিয়ে যাচ্ছে, আমি ছাতা নিয়েছিলাম আমার সেইখানে যেখান থেকে ব্লগটা শ্যুট হয় আর এন্ড করি সেখানেই রেখে দিয়েছি। আর চলো, পুরো ভিজা, বৃষ্টি হচ্ছে প্রচুর। আর দেখা যাক বাস টাস, বাস তো পাবোই কনফার্ম, কিন্তু হয়তো দেরি হতে পারে। আর সামনে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। আর আমি এখানে এসে দাঁড়িয়ে গেছি, এই একটা কাপড় দোকান আমি দেখাচ্ছি। আর তার আগে ওই দিক দিয়ে বাসটা আসবে, মানে এদিক দিয়ে যাবে, ওই দিকে আমরা যা যেতাম, এই দিক থেকে বাস আসবে। আর এই দিক থেকে বাস আসবে। বন্ধু টেকার এসছে, কিন্তু আমরা টেকারে যাব না, বাসেই যাব, স্টুডেন্ট বলে যাব, আর কিছুই না। আর তোমরা চলো, আমি দেখো বন্ধুরা, আমি এই অভিনব বস্ত্রালয় তাও দেখাচ্ছি, এই অভিনব বস্ত্রালয় নিকাশি এখানে দাঁড়িয়ে আছি, আর বন্ধু নিচে দাঁড়িয়ে আছে। জোর বৃষ্টি হচ্ছে। আর চলো, প্রচুর টোটো খালি, কিন্তু আমরা যাব হচ্ছে এতে বাসেই যাব। আর একটা মাছের গাড়ি প্রচুর স্পিডে এসছে, দেখো প্রচণ্ড স্পিডে। আর এখানটা এইরকম প্রচুর ভাইব লাগছে, একটা মনসুন মনসুন বলে মনে হচ্ছে। পুরো বৃষ্টি হচ্ছে, প্রচুর মানে উপভোগ করছি, বাট বাস আসছে না, সেটা নিয়েই টেনশন হচ্ছে। অনেকটা সময় হয়ে গেল। আর চলো তোমরা দেখা বন্ধুরা, এই দিক থেকে বাসটা চলে এলো তমলুক থেকে, কিন্তু মানে বলাইপন্ডা থেকে কোনো বাস আসছে না। আমরা তমলুকের দিকে যাব, আমাদের সঙ্গে কি হচ্ছে এটা কি এই বৃষ্টির মধ্যে। আর দুটো চল্লিশ হতে গেল, আমি পুরো বাসে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আমি বাসে উঠে গেছি আর দেখাচ্ছি, এই তো বাসে উঠে গেছি। আর চলো, এবার যেন শান্তি লাগছে নিজেকে বাসে উঠে। আর এই বাসের বাইরে দিয়ে এইরকম একটু মানে নাজারা, মানে একটু এইরকম জঙ্গল আছে, সবুজ গ্রিনারি। আর চলো বেশিটা দেখাবে না, বাইরে ফোন বার করানো যাবে না, কোথায় কি পড়ে যাবে, আমারই লস হবে। আর বন্ধু আমার পাশেই বসে আছে, আর সামনে ওইখানটা আর্মি পুলিশ বসে আছে, হয়তো অতটাও দেখা যাচ্ছে না। আমি জানলা ধারে বসেছি তো, আর জানলা ধারে বসলেও ও ধারটা অতটাও ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে না, বাট আমাকে দেখা যাচ্ছে। চুলটা ঠিক করে নিলাম, এবার তোমাদের সঙ্গে কথা হবে। কথা হবে বলতে চলো একদম মানিকতলার মোড়ে নেমে একটু দেখা হচ্ছে। বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি এই বৃষ্টির মধ্যে আমি নেমে পড়ছি বাস থেকে। আর এই সিগন্যালটা পেরিয়ে যাচ্ছি, পেরিয়ে কথাটা বলতেছি, সিগন্যালটা পেরিয়ে গেছি। আর সিগন্যালটা পেরিয়েই সামনে, মানে সিগন্যালটা পেরোলেই এইভাবেই ওই সামনেই, মানে মোড় থেকে নেমে সামনেই যুব তাম্রলিপ্ত কম্পিউটার সেন্টার। আর চলো হলুদ কালারের আমি দেখাবো। এই রাস্তাটা প্রচণ্ড ভিজা, মানে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর এরকম বৃষ্টি, মানে ভালোই বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি, মানে প্রচুর জোরসেই হচ্ছে। আর চলো রাস্তাটা প্রচণ্ড ভিজা আছে, আমি যে কি বলবো তোমাদেরকে আমি খুঁজে পাচ্ছি না, মানে এত বৃষ্টির মধ্যে ভালো লাগছে, বাট হেঁটে হেঁটে তো অতটা ভালো লাগছে না। আর চলো সামনে ওই উপরে হলুদ রঙের উঠতে হবে সিঁড়ি দিয়ে, তারপরে চলো আমি দেখাবো আজকে কম্পিউটারে কী কী করি। আর এটা নাম্বার সেট, এখন প্র্যাকটিস চলছে তো তাই কেউ আসেনি, আমি আর বৃষ্টির জন্য কেউ আসেনি, আমি আর বন্ধু এসেছি। আর বন্ধুও করছে নাম্বার শিট, ও একটু কালারিং টালারিং করছে ভালো করে। আর আমার ভাই সেম সেপ সাপ, নাম টামও কারোরও দেয়নি। আর এটা মার্কশিট টেবিল, এটা এক্সেলে, আর আগেরটা ছিল এটা এক্সেলে করেছি, আর এটা হচ্ছে ওয়ার্ডে, ওয়ার্ড দু হাজার সেভেন বলে যেটা আছে সেটা। কাজকর্ম করার পরে তারপরে এই লাদাখের একটা ছবি লাগিয়েছি আমার মানে কম্পিউটারে, আমার নয় এখানের কম্পিউটারে, আমি যেটাতে সবসময় বসি। আর লেখা আছে ওম লিংলা উনিশ হাজার চব্বিশ ফিট, আর এটা হচ্ছে সাতশো পঞ্চান্ন আইএফ।
এটা সাতশো পঞ্চান্ন আইএফ, আর এটা হচ্ছে উনিশ হাজার চব্বিশ ফিট। যারা লাদাখ সিরিজ দেখো যার হোক। আর এটা তিরানব্বই আর সিসি, মানে জানি না। আর যা এটা কি হলো, বন্ধ হয়ে গেল। তারপরে লেখা আছে যে Boro welcomes to you হেক্সটের মোটরেলস pass in the world Umlingla. আর একজন বসে আছে, এটাকে চিনি না। আর অনেকটাই ভালো লাগছে, ওই জন্য এটা দিয়েছি। তোমাদের এটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। নিচে কমেন্ট বক্স ওপেনই আছে, তোমরা কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো। এটা কেমন লেগেছে? আমার তো ভালোই লেগেছে। আর সব নয়, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আবার বৃষ্টি হচ্ছে, যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টির মধ্যে বেরিয়েছি না, বৃষ্টি থেমে গেছে, হালকা হালকা পড়ছে, আর হালকা হালকা পড়ছে মানে না ভেজারই মতো। আর তোমরা জানিও যে লাদাখ কার কার স্বপ্ন। আমার তো স্বপ্ন লাদাখ যাওয়ার উইথ my bikes, মানে নিজের বাইক নিয়ে লাদাখটা যাওয়ার স্বপ্ন। আর বাসে উঠবো, তারপরে দেখা হবে। আর বৃষ্টিটা পড়ছে, ছাতাটা ধরে নিয়েছি। আর চলো, রাস্তার ভাইবটা এমন, একটু শুনশান শুনশান লাগছে, বাট শুনশান নয়। এবার রোডে উঠলেই বোঝা যাবে। বাস একটা দূরে দাঁড়িয়ে আছে দেখলাম, ও আস ওই বাসটা আসবে, আর ওই বাসটাতেই উঠবো। ততক্ষণ আমরা স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবো। আর ওই যে সিগন্যাল পড়ে আছে, তারপর ওই জন্য গাড়িগুলো গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর চলো, আমি তো লাদাখ যেতে ইচ্ছুক। অনেকে অনেকেরই আমি লাদাখ সিরিজ দেখেছি, আর এই লাদাখ সিরিজ সত্যি আমার ভালো লাগে। এখন যে করছে অ্যাডভেঞ্চারাস বাঙালি, হয়তো তোমরা অনেকেই জানো, বিধিক চ্যাটার্জি, সম্ভবত নামটা বিধিক। আর চলো, এখানে প্রাইম মার্টের ওপেনিং হয়ে গেছে না হচ্ছে জানি না অতটা। যারা তমলুকের আশেপাশে থাকো তারা তো জানবেই প্রাইম মার্ট এটা নতুন ওপেনিং হয়েছে বা হচ্ছে। আর এখন অনেকটাই ভিড় আছে। আর এখানে বলছে যে পার্কিং, পার্কিংয়ে যে গাড়িগুলো পার্ক করতে যে যা গাড়ি এনেছে, না হলে তারা কোনো দায়িত্ব নেবে না পার্কিংয়ের। আর প্রাইম মার্টে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি যে জামা কাপড় আছে, অ্যাকচুয়ালি থাকবে শপিং মলে, বাট তবু অনেকটাই অ্যাভেলেবেল। আর প্রাইসও দেখতেছি গেট ওয়ান বাই ওয়ান, এইরকম বাই ওয়ান গেট ওয়ান। গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, বেশি কিছু দেখা যাচ্ছে না। আর ওই দিক থেকে গাড়িটা আসবে ঠিক মানিকতলা মোড়ের সামনেই। আর এদিকে তমলুক হসপিটাল মোড়, আর এটা হচ্ছে মানিকতলা মোড়, মানিকতলার ঠিক সামনেই, মোড়ের সামনেই পুরো। আর মিও আমরের সামনে অপোজিটেই। আর রেড সিগন্যাল হয়ে গেছে। আর চলো প্রাইমার্ট আর দেখাবো না, গাড়ি চলে এসছে অনেক। একটা নতুন গাড়ি দেখতে পেয়ে, একদমই নতুন, মানে কোনো বগি টগি পরানো নয়, সম্ভবত এটা লরিই হবে, আমি অতটা জানি না, হয়তো পরবর্তীকালে বাসও তৈরি করতে পারে, সেটা বাদ দাও। বাট আমি তোমাদেরকে দেখাবো ওই সিগন্যালে আটকে গেছে, ওই একটু একটু হয়তো জুম করলে দেখা যাচ্ছে ওই গাড়িটা আসছে। তোমরা একটু দেখে বলো এটা কি। আমার সম্ভবত মনে হচ্ছে এটা লরি হবে, মানে লরি তৈরি করা হবে, শুধু এটা বডি।
আর ড্রাইভারটা দেখছে যে গাড়িটা নিয়ে যাচ্ছে, যে ভিডিও করতেছি। আর দেখো অনেকটাই বড়, আর এক্সট্রা টায়ারও দেওয়া। কিন্তু এগুলো কি মানে এগুলো কি এইরকমই তৈরি হয়? আর বাসে উঠে পড়েছি, বাসটা এসলো আসছে দেখেছো। আর বাসে উঠে ভিডিও অন। আর ইয়ামা শোরুমের সামনে দিয়ে যাচ্ছে, ওখানে ইয়ামা শোরুম। আর সেই আসার সময় যে বাসটাতে উঠে গেছি সেই বাসটাতেই আবার উঠেছি, আমি যেটাতে উঠেছিলাম সেটাতেই আবার উঠেছি। আর সামনে কলকাতা বাজার, বাজার কলকাতা। আর এই একটু রাস্তার ভাইব দেখে নাও। আর রাস্তাটা এইরকম বৃষ্টি হচ্ছে, আর ভাবছি কাঁচটা। চলো বাস থেকে নেমেছি, মানে নিকাশিতে এসে পড়েছি। আর নিকাশিতে এসে দেখছো এখানে প্রচুর মানে কাদা, মেনলি একটু লাদাখ টাইপের রাস্তা। আমি আগের অনেক আগের একটা দুটো ব্লগে বলেছিলাম যে লাদাখের রাস্তা। আর এই লাদাখের রাস্তায় একটা ঘটনা হয়ে গিয়েছিলো আগের বৃষ্টি হওয়ার সময়, সেই ঘটনাটা একটু তোমরা দেখে নাও। আমি হয়তো কোনো দিনও শর্টস দিতে পারি, শর্টসটা রেডি আছে বাট দেইনি, ফোনটা আমার জলে পড়ে গিয়েছিলো। আর এই লাদাখের রাস্তাতেই হয়েছে। আমি এই বাড়ি মানে যেখান থেকে ব্লগ শ্যুট করি সেখানে চলে এসেছি, সাইকেল টাইকেল বার করে আমার বাবা আসছে, বাবা ছিল ওই জন্য আর ওখানে কোনো শ্যুট ফুট করিনি। আর চলো একটু রাস্তার ভাইব নাও। আর আজকে একটু ব্লগটা বড়ই হয়ে যাচ্ছে, তোমরা দেখে জানাও কেমন লেগে লাগছে। আর ঠিক ওই জায়গাটায়, ওই এই জায়গাটায় করেই পড়ে গিয়েছিলো, কোন জায়গাটায় যেন, এই জায়গাটা, এই জায়গাটায় করে আমার পড়েছিল, এই সামনেরটা নয়, এই পিছনেরটায় পড়েছিল ফোন পুরো জলের ভিতরে। আর ফোনটা এখনও বেঁচে আছে, কোনো হয়নি। এখন মেনলি ওয়াটারপ্রুফ হয়, হালকা হলেও আমার ফোন ওয়াটারপ্রুফ, আমি এটা প্রমাণ পেয়ে গেলাম। আর দাঁড়াও দেখাচ্ছি একটু রাস্তার ভাই। আর তোমাদের একটা কথা বলতেছি যে আমি এইরকমই ব্লগটা শ্যুট করি, আমার এইরকমই ভালো লাগে। পরবর্তীকালে আমি আরও ভালো ব্লগ করব। এখন আমি ইলেভেন টুয়েলভে পড়ি, তার জন্য হয়তো ভালো ব্লগটা করতে পারছি না, রাস্তার ভাইবটা এমন। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা না ভালো লাগলে তোমরা কমেন্ট করো নিচে কমেন্ট বক্সে যে কেমন করলে আরও ভালো হতো। আর আমি বলেছিলাম যে একটা বাইক নিয়ে ভিডিও বানাবো, বাট হয়তো এখন পাচ্ছি না। মানে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে আমি বাইকটা আমি অনেকেরই আছে, বাট আমার বন্ধুদের বা অন্য কারো দেখতে পাচ্ছি না। আর হয়তো বানাবো কোনো দিন, সেটা বাধ্য। কিন্তু তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা করেই দিও। আর চলো আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে আসছি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের অ্যাভেলেবেল ভিডিও দেবো। আর চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ভিডিওতে ভিডিওতে। আর you all stay well, be happy. চলো বাই।